চিংড়ি বড়া রেসিপিটা খেতে অনেকে অনেক বেশি পছন্দ করে, আমিও কিন্তু অনেক পছন্দ করি। আমার বাসায় কিন্তু আমি প্রায় সময় বানিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কিন্তু এই চিংড়ি মাছগুলো নিয়েছিলাম চিংড়ি বড়া বানানোর জন্য। তো আমার চিংড়ি বড়াগুলো বানানোর জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে বেছে কুটে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে পানি ঝরাতে দিয়েছি ছাঁকুনি দিয়ে। এরপর আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সাথে একটু রসুন কুচি, সাথে নিয়েছি কাঁচামরিচ কুচি। এর সাথে একটা ডিম নিয়ে নিয়েছি, যেন সব ব্লেন্ড করে একটু একটু ডিম দিয়ে ব্লেন্ড করে নিব। এরপর আমি কিন্তু এখানে পাটার সাহায্যে এগুলো বানাতে পারি, কিন্তু আমি আগেও বলেছি আমি কিন্তু পাটায় কাজ একদম করতে পারি না, তাই আমি হ্যান্ড ব্লেন্ড দিয়ে এই কাজগুলো করব। আমার হ্যান্ড ব্লেন্ড কিন্তু একদমই কি করে দেয় সব কিছু। এই খাবারগুলো বানাতে এই মেশিনের সাহায্য নিয়েই আমি সবসময় বানিয়ে থাকি। এখানে আমি হলুদের গুঁড়ো, হালকা মশলার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিব, সাথে লবণ। আর আগে থেকে নিয়ে রাখা সবগুলো আমি আগেই ব্লেন্ড করে নিয়েছি। পরিমাণ মতো সব কিছু দিয়ে ধনেপাতা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে কিন্তু 10 মিনিটের জন্য আমি 5-10 মিনিটের জন্য এটা রেখে দিব। এখানে কিন্তু আমি ডিমটা ব্লেন্ড করার সময়ই কিন্তু ইউজ করে ফেলেছি, কিন্তু একটু একটু পানির সাহায্যের প্রয়োজন হয়। আমি কিন্তু এখানে পানি ইউজ করিনি, ডিমের দিয়েই কিন্তু ভালো করে নিয়ে নিয়েছি। এরপর 10 মিনিট হয়ে গেছে, এখন আমার তেলে দেওয়ার পালা। আমি আগে থেকে চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে বসিয়ে রেখেছিলাম। প্যানে তেলগুলো গরম হয়ে যাওয়ার পর এরপর আমি অল্প অল্প করে আমার পুটগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে হয়ে গেলে পুটগুলো গরম গরম তারপর খেয়ে নিতে পারবেন, চিংড়ি বড়া রেডি হয়ে যাবে। এইভাবে কিন্তু হালকা পরিমাণে সব জিনিস ঘরোয়া উপকরণ দিয়ে আমরা চাইলে চিংড়ি বড়া বানাতে পারি। চিংড়ি বড়াটা খেতে কিন্তু বেশ লোভনীয়। এটাকে আবার আপনি ভর্তার মতো তেলে ভেজেও খেতে পারেন। এই খাবারটি খেতে বেশ মজার হয়ে থাকে। আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখবেন। আমার বাসায় কিন্তু এটা সবাই পছন্দ করে, আপনাদের বাসায়ও অবশ্যই সবাই পছন্দ করবে। একবার আপনারা বানিয়ে দেখবেন। একই খাবার খেতে খেতে সবার কিন্তু বাসায় অনেক খাবারই অরুচি চলে আসে। আপনারা একবার এই খাবারটি বানিয়ে খাইয়ে দেখবেন, দেখবেন আপনাকে বারবার ট্রাই করতে বলবে। আমার ভিডিও এইটুকুই। আল্লাহ হাফেজ।